এই মেদ
কাকু যে
তুই দেখো না এই যে জব্বারিয়া যাই যে এই যে মোর এই ভিতরে জমির মধ্যে এই যে দুই নল হান্দে গেছে, তুই সময় আরে ঠেঙ্গাবি না দাঁড়িয়া?
হয় হয় কাকু আমি মোরে যেটা দেয় দেন মুই সেইটাই কাজ করি, এছাড়া তো আমি বাইরে যেতে পারবো না।
এই বলটটা এত বড় দামরা হইছ তুই এখন পর্যন্ত জমির মাপজোপ বোঝো না? তুই দেখো না যে এই যে মোর আইলের মধ্যে যে হানছে, এই যে দুই নল হানছে, হানছে কেমনে? এ তুই সেই সময় মোর কবি না ফোন দিয়ে, হ্যাঁ যে কাকু এই জমির মধ্যে জব্বারিয়া ঢুকতে যাইতে আছে, জব্বারিয়া না আছে কই?
মুই জানি।
লর বাড়ি যাম আমার জমির আইল ঠেলে, আরে আইল ঠেলা মনে আজগো আজগো আর পাহা দাঁড়ি আজকে এক গাছ রাখবো না, ফালার ফালা ডেলি ডেলি পাইছে কেউ, বছর বছর খালি আমার জমির মধ্যে হান দেবো আইল ঠেললে।
চলন ওই দেখতে যাইয়েন। চলন।
এই মনু খারাপ, এই জব্বারি দূরে দেখছো মগো?
কাকু কিছু কইবেন? কাকু ওই দোকানে দেখতে এসি।
এই আইডি আয়, এই দুধ,
হ্যাঁ,
জব্বার দুধ তুমি কাম ধরছো কি?
কি করছি আমি কর কি অন্যায় দেখে?
কথা কম কাও, আগে হুন্নে লাও তুমি।
হ্যাঁ
এই যে মোর জমির মধ্যে নামিয়া তুমি যে মোর এই জমির মধ্যে দুই নল হান্দে গেছো, তারপর যে বিশ্রইছো, হ্যাঁ হরছো কা তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমার জমি আমি সইছি, তোমার জমি আমি সই যাই, তুমি আরো একটু একটু এই যে আমার জমি তুমি প্রত্যেক বছর ঠেলতেছো।
তোমার এত বড় সাহস হইলে কেমন তুমি আমারে কও আমি জমি ঠেলি? হ্যাঁ
তা জমি ঠেলে না, তাহলে আমার জমি আমি সইছি, তুমি আরে বাধা দাও কা?
বুড়ো হইছো তুমি, মরবা না? হ্যাঁ মিথ্যে কথা কইতে তোমার একটু বাজে না?
আরে আমি তো মরবো। এখন মাছের কোজা প্রাণ। হ্যাঁ, আমার জমি আমি সইলাম, এখন আপনি উল্টে ফুলটে ইয়ে করা দিয়েছেন, আমার জমি আপনি সইছেন, প্রত্যেক বছর একটু একটু আপনি ঠেলেন আমার জমি।
এটা কার জমির মধ্যে ঠেললে হানছে?
হ্যাঁ,
হ্যাঁ দেখ মনে বিয়েলে মাতবারে আইবে, এই জায়গা বইয়া সালিশ হইবে, তুমি বিয়ে লাভাইছে তোমার কাগজপত্র সব লইয়া বাইহে নে।
সমস্যা নাই, বিয়ে লেখায় সবসময় আইতে পারবো। আমার জমি আমি সই, আমার জমি আমি সই, আমি তো আপনার জমি আমি সই না, আমার জমি আমার কাগজপত্র আছে, এমনি সই, আমার জমি আমি সই।
আবার তোমার জমি, তুমি অতখানি জমি পাইছো কই? তুমি জমি পাইছো কই?
এত জমিতে আপনি কি হারবেন? আজ বাজে কাল মরিয়ে যাইবেন, জমিতে হারবেন কি?
এত জমি তো হরমুখী মাইনি। এ এই জবাব কি তোমারে দিমু?
আরে আমরা তো গরিব মানুষ, আমাকে উপরে এত জুলুম করেন কেন?
হ্যাঁ হনো জব্বর মেয়া, এত কথায় কোনো কাম নাই বুঝছো।
হ্যাঁ,
বিএলএ এই জায়গায় আমি মাতবারে ফোন দিছি, বিএলএ আইবে, তুমিও আবা এই জায়গায়, তারপর সালিশি ব্যবস্থা হইবে, তারপর যেটা রায় দেয় মাতবার সেই রায় অনুযায়ী কাজ হইবে, ঠিক আছে? না ফাইজলামি পাইছো তুমি, বুড়ো হয়ে গেছে আনবো তখন ই হয় না, মনে ধরে নাক নোক ফাড়াই দি তোমার।
গরিব মানুষের লাগে তো পারেন, কিন্তু আমাকে লাগে পারতেছেন, কিন্তু বড় লোকের লাগে আপনারা পারবেন না।
আমি পারি না অমন করে হেডা আছে যে আমি হেল লাগে পারি না। হ্যাঁ, জমি পাবা না তুমি সেটটা যেডু আছে হেডু লইছে মনে দেখ পানে বেশি বোঝো না। এই বেদি
লন লন লন।
হ্যাঁ ক। আরে বাবা না, আমার এদিকে কাজ রয়েছে না, আবার বিকেলে একটা সালিশিতে যাওয়া লাগবে। ওরে বেটা তুই একটা কাম হার, ওই শুক্রবার ডে ঠেলাই দে। না আমার শরীরটাও তেমন একটা ভালো না বুঝছো। হয় আজ কয়দিন ধরে সালিশিতে সালিশিতে আমার বেটা ঠ্যাং গেছে ব্যথা হইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবু তুমি কেডা? তোমার তো চিনলাম না।
আমার ছিলেন না দুদু, আমাকে ওই আলাদার বাড়ি।
ও তোমার দাদার নাম কি?
আমি ওই কুদ্দুস বয়াতির নাতি দুদু।
ও আচ্ছা, ওই কাদের মিয়ার পোলা তুমি। ও তা তুমি তাওটাও কোথায়?
আমি তো দুদু ওই সৌদি থাকি, এই 5 বছর পরে আইলাম বাড়ি, গত সপ্তাহে আইছি।
ও আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো খুব ভালো।
কাকু তাই যান কই?
কাকু জান কই? কুদ্দুসের নাতি কাদির ফো সেন মারাইছে আবার। এ তোর দাদাই সেদিনও মগবাড়ি আইলে গিরি হরছে, হ্যাঁ নাতি এবার সৌদি ঠাপাইছে। মেজাজটাই খারাপ করে গেছে। কুদ্দুসের নাতি কাদিরিয়ার ফো কি আতর মাখছে গায়ে গন্ধে, কোতার গো হালায় রাস্তায় দিয়ে হাঁটবা,
কি হইছে কি তোমার?
সৌদি ঠাপাইছে।
বাও বাও, তোমার কোনো বই রয়েছে কোন সময় হইয়ে?
ভালো আছো তুমি?
এই আসি বাও।
হ্যাঁ আর বড় মেজাজটাই খারাপ হয়ে গেছে। আর ওই যে আলাদার বাড়ি কুদ্দুসি আছে না, হেয়ার নাতি আর ওই কাদির আর ওই মাঝে পোলাটা সৌদি থাহে, হে দেয়া হতো নাই ভাব, মনে কয় চেঁচা শুরু করি।
হুম হুম খয়রাতির বেড়ে সে অঞ্চল পড়লে যাওয়া হয় আর কি, হেই হইছে। আগে বাড়িতে যে গুড়গন্ধ, এখন গাছ দেওয়া গেছে। তার যার পিনে বলাইছি তোমারে।
হ্যাঁ কও দেহি,
এ মাতবা,
কও।
খবর কি একটা শুনছো নি?
কই না তো কি
ওই উত্তরকান্দার মুন্সির মাইয়ে বলে কার লাগে বাইরেই গেছে।
বেডা, মুই তোমার আরো একদিন কিন্তু এই ব্যাপারে করলাম খেলাছে যে সেমরির চাই চরিত্র ভালো না, এই ঘটনা কিন্তু এইটাই ঘটে গেল। খেয়াল করছো? চা একটু খাবা নেই?
আর সাপ একটু খাওয়া লাগে, দাও আরে দাও।
অদন অদনদার এই মগো দুজনের দুইটা চা দাও দিই।
এখন ঘটনা আগে হলো, বাড়ির বেশ হয়েছে একা বাড়ির ফুলাক। হুম, মাগুর ই দেখছো, কাম কাজ দেখছো?
কে হরছে?
দিন রাত 24 ঘন্টা খালি বাগানের মধ্যে থাকে, এখানে ওখানে থাকে। 10 টাকা করে তো পুলিশে ভালো হয়েছে না?
ওই তো মনে হয় গাঁজা গজা খায়।
হ্যাঁ, তুমি কিন্তু আবার ওই আর ওই সারাই মেরে আনতে যাই না, সালিশি মালিশিতে যাবো শোন। মগো হাতে কাম নাই, বুঝছো?
হয় মোর আঙ্গুল কাটা দায় পড়ছে। ওই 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 গাঁজা খোর মদ খোর গো আবার সালিশিতে যাব।
কই চা দেছেন?
আরে তুমি ও ব্যাপারে অতটাই অত ই মনে করলে হয়? আমি কি এই ধরনের লোক?
মাতবা দাদু, আসরের নামাজটা পড়তে নামাজের রক্ত যায়।
এই তুমি যাও নামাজ পড়িও, মোর লঙ্গিটা একটু ঝামেলা আছে বুঝছো, এখন মুই যাবো না, তুমি যাই পড়িও।
হ্যাঁ আচ্ছা।
দেখছো নি মাতবার নামাজি একজন একজন মস্ত বড় নামাজি হয়ে গেছে এককালে।
ওই তো
সব কামাই এককাল একসরে যাইবে ব্যস্তে।
শুক্রে শুক্রে 8 দিন যাওয়া ধরছো তো।
হয়
ফোন লাকা দেখা হওয়ার লগে কি জানি কইছিল না।
আর ওই যার তোমার বলাইছি জব্বারে দুদু,
হুম হুম
ও তো জমিতে তো এবার বিশ রুইয়া লাইছে, বিয়ালে বলাইছি সালিশির জন্য, বুঝছো? ও জায়গা তো মোর জমি একটু বোঝো একটু সেহন আনলে মুই তো ঠেলে ঠেলে একটু বানাইলাম বড়, হ্যাঁ আবার ঠেললে মনে করো জায়গাটা জায়গায় আনছে। আর এবার এই সালিশি হরবা, ঠিক আছে? আমি ওই 2-3 নল বেশি নেওয়া লাগবে, আমার জমিটা এককাল সেহন হয়ে গেছে, আমার আর লাগবেই, ঠিক আছে? ও জায়গায় মনে করো যে পোলাপান যা আছে, আমার তো বোঝো 2-3টা পোলাপান বাড়িঘর করে থাকা লাগবে না, কোলায় থাইয়ে যায় আমার 500 গুঁড়ো আছে জমি, হ্যাঁ তো দেওয়ার বিষয় না, কিন্তু এইখানে এই রাস্তার পাড়ের এই জমিটু ওটু এককাল সেহন হয়ে যেতে আছে, ঠিক আছে? আমি ওই জব্বারিয়ারে মোড়ে সরাইতেই পারি না ওই জায়গাটা। আজকে তুমি সালিশিতে বইয়া সরাই দেবা, ওখানে কিন্তু আমার অন্তত 3 নল জায়গা আমার লাগবেই সব রাখ, বুঝছো?
ও আলোই তুমি ভাববো না, জব্বের জমির কথা কইছো না?
হ্যাঁ
ও তুমি পাইছো 3 নল পাইছো, ও অত অত টেনশন করা লাগবে। আমি কি মরি গেছি নাকি বুঝলাম না। কে দিনে তোমার প্রত্যেক বছর ওদিক দেখি কম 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 জায়গা বাড়াই দিছি কও।
না, হ্যাঁ তো হ্যাঁ, আমি তো তোমার এ বিষয়ে কিছু কই না, ঠিক আছে?
তা ও লই তুমি চিন্তা করো না,
তুমি আসো বিদেই তো আমার ওই জায়গায় এখন মনে করো যে ওই এক দাগেই মনে করো যে 50-60 বিঘা জমি হয়ে গেছে এখন।
অলই চিন্তা করো না, কথার উপরে কথা কইলে ঘেডি গুডি গেলাম মনে।
হয় হ্যাঁ দেখ
অলই তোমার ভাবনা লাগবে না, তুমি এই ব্যাপারে খবর দাও
হর মুখে দেখা বিশ রুইতে গেছি সকালবেলা, যাই দেই যে আইল দিলে হাইন্দি গেছে কথা নিতে কুজার আবার সোজা ইয়ে হওয়া লাগবে, যার নাই হার তো নাই, এককালে নাই, রাস্তা দেখবি।
মন, অলই তোমার কোনো টেনশন করা লাগবে না।
ওই মোবাইলে ওই যে আয় না, ওই কি যেন আয় তো এই তো আইনি দেখতে মোবাইল
ও দাদু,
ওই বাড়ি যেমন দহন বন্ধ আমি কই কেস হওয়ার সময় নাই, বিল হইছে, বিল কি দেবেন?
দেখাই দিব না।
60 টাকা হইছে, দেন জলদি দেন।
এ লেখকে থ দি বেটা, এ তুই কয় হাজার থইছে দিমু না, তুই লেখ, যে লিখিত যা।
লেখতে লেখতে তো খাতা ভরিয়ে লইলাম, 2টা বছর বিল দেন নামনে। আর ওই মানুষের যে কিচ্ছে মিচ্ছে গান, আপনাকে কি মরা লাগবে না? হ্যাঁ, এত কিচ্ছে হনতে আরে এই জায়গায় যত সব কিচ্ছে গিবাত আইয়ে হুনি খালি।
ব্যাস আমরা লেখতে কইছি লেখকে তো যা, তোরা তো জ্ঞান দেওয়া লাগবে না।
আইস জ্ঞান দিতে আইছে। এ এই চুল পাকছে কিতে? এ আমরা তোর বয়স কয়দিন হইছে, তুই আমার জ্ঞান দিতে আইছিস যে?
থাক গুরু করার লাগে আছে লইও,
যা এই কাঁচা সুপারি দিয়ে একটা পান দিয়ে যা।
দুইটা লইও যা, দুইটা লইও, থাক গুরু করার লাগে আছে, গরম হওয়া লাগবে না।
পোলা মানে এত এত কথা কওয়া লাগবে তুই আইয়ে?
এ যা দুইটা পান লইয়ে।
এ কি হইছে কি তোরা দৌড় গায়ে?
কে আপনি হনেন নাই? মোরাদি মাতবার বেরিয়ে যাই।
কে আমার বাড়ি কি হইছে?
কে হেদি এই 10 মিনিট হয়েছে স্ট্রোক করে মরি গেছে বলে।
কি কমাই
কি হইলে? কি ও চাচা কি হয়েছে? আমার আবার কি হয়েছে?
ও বাবা,
আরে আল্লাহ,
এ আপনার কি হইলে? আরে ধরো
ও খালেক, তুমি বুঝবে না খালেক,
লন তাই মগলাগে লন।
মাতবার আপনার খুব মহব্বতে মা তো আরে আরে
আমি কেমনে যাবো এখন, কেমনে দেখবো বারবার মরবো
দুদু এখন তো কান্দেন, জানি তো বুঝি যে আপনার একবারে কলিজের একটা লোক ছিল, কিন্তু কি হরছেন আপনারা দুনিয়ায় থাইকে কন আমার বুঝান। এই এ মান এর সমালোচনা, এর কিচ্ছা গান আপনাকে কত হরি আমি কইছি যে নামাজ পড়েন, সবাই আপনাকে দেখলে কয় নামাজ পড়তে লন, আপনারা কি করছেন না? সব কিছু হাসিয়ে উড়াই দিয়েছেন কাকা।
তেল দেওয়া লাগে, কিচ্ছু নাই।
মরে গেলে দুনিয়ায় কিচ্ছু থাকবে না, আর কিছু লইয়েও যাইতে পারবেন না। হ্যাঁ, কবরে গেলে খালি ওই কাপড় লইয়ে যেতে পারবেন, আর কিচ্ছু না। চাচা
বাবা, কষ্ট তোর আর কষ্ট।
সব কান্দেন না, লন ওঠেন
ওরেন দেন ওরে মাসায় কামড়ায়, আরে মাসা
লন, একটু মাটি দিয়ে এলে কবরে আর আত্মাটা শান্তি পাইবে। লন
মাসায় কামড়ায়।
এখন হল থাকতে ভালোই যান, লন।
খারাপ বাবু, জানা যায় যাওয়ার আগে ওরে ওই জব্বার তো তোর জমিটুকু ছাড়ি দেওয়া লাগবে। মুই আর জীবনে কেউ কিসা মিসা গাবো না, কেউ আর গিবত গাবো না।
হয় ভালোই যান।
আরে কি জীবন এই দেখো, একটু আগে আমার লাগে বাবা লইয়ার বারবার কথা হয়েছে সেই যে গাইবে, আজকে সালিশি ওর কথা।
হয় আইস মরলে কাল দুই দিন।
ও খালে কিন্তু এদিকে
আইসি, ভয় নেই, আর এই কি করেন না।
মানুষের তার জীবনে আমি তো খামু না, তোমরা মেয়েরা কেউ খাইও না কোনোদিন, বুঝছো? দুই দিনের দুনিয়া আইসাছে, কাল নাই। শুনছে আল্লাহ বলে কইছে যে বান্দার হক বলে আল্লাহ কোনোদিন নষ্ট করলে আল্লাহ বলে কোনোদিন মাফ করে না।
আর নষ্ট করা যাবে না, শরিকদেরই হক নষ্ট করে যাইতে মনে হয়।
আরে মাতবারের অবস্থা কি হইবে? কত মানুষের তো খাইছে, মাপ তো কেউ তার সাইজ দিতে না তাহার হইবে নাকি খালেক?
ওই তো এখন ভালো হয়ে যান চাচা, নামাজ কালাম পড়েন ঠিক মতো, আল্লাহর দ্বারে মাপ চান।
না, আমি জানা যাই দেয় আমি যার যার হক দিছি আমি সবাই হক ফিরেই দেবো।